বেসরকারি টেলিভিশনের সাংবাদিক হাসান মিসবাহ সড়ক দুর্ঘটনা নিয়ে অনুসন্ধানী রিপোর্ট করে সাড়া জাগিয়েছেন কয়েকদিন আগেই। সেই রিপোর্ট পেয়েছে জাতীয় পর্যায়ের পুরস্কার। কিন্তু সেই তাকেই মারাত্মক সড়ক দুর্ঘটনায় পড়তে হল গেল 30শে ডিসেম্বর। রাজধানীর বিজয় সরণি মোড়ে মাইক্রোবাসের ধাক্কায় মিসবার কোমর থেকে ডান পা ভেঙে থেতলে যায়। মারাত্মক আহত মিসবাহ রাস্তায় পড়েছিলেন দীর্ঘ সময়, কেউ তাকায়নি। অবশেষে ইলেকট্রনিক্স এক কারখানা কর্মী নাসিমা তাকে উদ্ধার করে পঙ্গু হাসপাতালে নিয়ে যান।
মায়া লাগছে অনেক যে আমি কিভাবে একটা লোক এরম রাস্তায় ফালাইয়া চলে যায় মানুষ, অনেক ছেলে মানুষও তো যায়, যায় না, কিন্তু আমি পারিনি।
দুর্ঘটনার পর হাসান মিসবার অবস্থা এমন ছিল যে তার জীবন নিয়েই দেখা দিয়েছিল সংশয়। ডান পা কেটে ফেলা হতে পারে এমন আশঙ্কাও ছিল বিশেষজ্ঞ চিকিৎসকদের। এখন সেই শঙ্কা কেটে গেছে।
এরকম একটা ভাঙ্গা প্রায় অনেকেই মনে করে যার জীবনে হাঁটতে পারবে না, বাট আমরা ইনশাল্লাহ যেভাবে ওর চিকিৎসাটা করতে পেরেছি সরকারি হসপিটালে অনেক লিমিটেড ফ্যাসিলিটিসের মধ্যেও যদি অন্য কোনো রকমের কমপ্লিকেশন অ্যারাইজ না করে, স্পেশালি ইনফেকশন যদি না হয়, তাহলে 4 থেকে 6 মাসের মধ্যে ও ওর নিজ কার্যক্ষেত্রে আবার ফেরত যাবে আমরা আশা করি।
কেবিনে বেশ আন্তরিকতা নিয়েই মেজবার দেখাশোনা করছে হাসপাতাল কর্তৃপক্ষ। সহমর্মিতা নিয়ে পাশে আছেন তার সহকর্মীরাও।
এত ভয়ঙ্কর অবস্থা ছিল, পাটা ভেঙে দুমড়ে মুচড়ে সেই পায়ে কিছুই ছিল না। আর সেই পা নিয়ে এখন আমি প্রায় হাঁটতে যাব এরকম একটা অবস্থা। আমি উঠে বসতে শিখেছি।
সুস্থ হয়ে ঘরে ফিরতে মিসবার লেগে যেতে পারে আরও কয়েক সপ্তাহ, আর স্বাভাবিক জীবন বা কর্মক্ষেত্রে ফিরতে লাগতে পারে 5 থেকে 6 মাস। Kearamot ulla Biplop, ATN Bangla, Dhaka.